আছে আর প্রেগনেন্টের বয়স সাত মাস প্লাস, প্রেগনেন্ট সাত মাস প্লাস।
এটা কি প্রেগনেন্ট? সাত মাস প্লাস,
তাই না আমার বাড়িতে আইসা চেক করে নিয়ে যাবো, সমস্যা নেই।
চেক করে নিয়ে যাবে
প্রেগনেন্ট হইলে হ্যাঁ, প্রেগনেন্ট হইলে আমার।
আপনার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক প্রান্তিক গৃহস্থের বাসায় আসছি, পাশাপাশি হচ্ছে প্রবাসীর বাসায় আসছি। প্রবাসী হচ্ছে আসলে দূর প্রবাসে যেমন কষ্ট করে, বাড়িতেও কষ্ট করে দুইটা টাকা পাওয়ার আশায় আর কি। তা আমার সামনে যে গরুগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার পিপুলিয়া বাজার সংলগ্ন কোদালিয়া গ্রামের আমান ভাইয়ের আর কি। তো ভাই হচ্ছে কাতার প্রবাসী, পাশাপাশি হচ্ছে বাড়িতে হচ্ছে কিছু ফ্রিজিয়ান গাবি লালন পালন করতেছে, সাথে হচ্ছে আরও একটা দেশির মধ্যে ঘরের ভিতরে আছে আর কি, ওইটা আমরা বের করলাম না। তো ভাই আগামী উনত্রিশ তারিখ চলে যাবে। আর এই পাশে হচ্ছে ভাইয়ের স্বপ্নের বাড়ির কাজ চলতেছে, টাকার সংকটের কারণেই হচ্ছে মূলত আমান ভাই গরুগুলাকে বিক্রি করে দিচ্ছে। আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমান ভাই তো গরু তো বিক্রি করে দিবেন, আসলে আমি যা যা বলছি ঘটনাগুলো কি সত্যি নাকি?
জি বলেন। হ্যাঁ সব সত্যি। আমি এই যে স্বপ্নের বাড়ি করতেছি, এই বাড়ির জন্য এখন বিক্রি করা, টাকার প্রয়োজনে, টাকার প্রয়োজনে জন্য বিক্রি করে দেন।
হ্যাঁ, মানে মূলত হচ্ছে টাকার প্রয়োজন দেখে আর কি গরুগুলা বিক্রি করতেছেন। আসলে প্রবাসীরা সব জায়গায় কষ্ট করে। যাবেন কবে?
উনত্রিশ তারিখ,
উনত্রিশ তারিখ, আজকে তো হচ্ছে তেরো তারিখ, উনত্রিশ তারিখ চলে যাবেন।
তেরো তারিখ।
আচ্ছা, এই সামনে যে গরুটা দেখতেছি এটা একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের মধ্যে, এটার বিষয়ে একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ এটা হলিস্টিয়ান ফিজিয়ান, কেউ কেউ এটা একদম পিওর হলিস্টিয়ান ফিজিয়ান, কোনো খরচ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা মনে করেন কেউ কেউ আবার উত্তরবঙ্গের রানী শঙ্কর বলে, মানে সৌন্দর্যের কারণে অনেকে বলে বলে থাকে যে এটা রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর কোনো জাত নাই, ঠিক আছে।
রানী শঙ্কর, আচ্ছা, হুম
পিওর হলিস্টিয়ান ফিজিয়ান। এটার বয়স আপনার তিরিশ মাস বা উনত্রিশ মাস বয়স হবো গরুর, ঠিক আছে।
হুম,
আর প্রেগনেন্টের বয়স সাত মাস প্লাস, প্রেগনেন্ট সাত মাস প্লাস।
এটা কি প্রেগনেন্ট? সাত মাস প্লাস, দাঁতছে নাকি?
হ্যাঁ দুই দাঁত থেকে চার দাঁত দিতে আছে, দুইটা যাচ্ছে এখন চার দাঁত মানে ভাঙতেছে, বাচ্চারাই নাই, নতুন বাচ্চা নেই।
দুই দাঁতের থেকে, মানে এখনো বাচ্চা দেয় নাই, নতুন বাচ্চা দিবে। সাত মাসের প্রেগনেন্ট, সাত মাস প্লাস,
হ্যাঁ সাত মাস প্লাস। যে ক্রেতাই না আমার বাড়িতে আইসা চেক করে নিয়ে যাবো, সমস্যা নেই।
চেক করে নিয়ে যাবে
প্রেগনেন্ট হইলে হ্যাঁ, প্রেগনেন্ট হইলে আমার।
আপনার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত মাসের প্রেগনেন্ট। হ্যাঁ আমান ভাই, সাত মাস প্লাস।
হ্যাঁ সাত মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, দামের বিষয় কি কিছু বলবেন এখন?
দামের বিষয়ে মোবাইল মাধ্যমে হইব, ঠিক আছে। টেলিফোন নাম্বার দিয়ে দেবো, নাহলে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, দেশেরটা আবার বাইরেরটা চাইলে
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করুন। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে হচ্ছে সরাসরি এসে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বর থেকে কুমিল্লা উপজেলা হয়েও আপনারা আসতে পারেন, সদর দক্ষিণ উপজেলা হয়ে, বা কেউ চাইলে পিপুলিয়া বাজার হয়েও আর কি কোদালিয়া গ্রামে চলে আসতে আসতে পারেন আর কি।
উপরের দিকে।
ওই পাশে ওইটা দেখতেছি, ওইটা কয় তো বাচ্চা সহ মনে হয়, দুই দাঁতের থেকে চার দাঁত হইতেছে।
হ্যাঁ এটাও দুই দাঁত সাইড দিতে আছে, ঠিক আছে। হ্যাঁ এটার বাচ্চা দাম রে বকনা বাছুর, ঠিক আছে।
এটার বাচ্চা কি এটা? বকনা বাচ্চা।
বাছুরের বয়স ছয় মাস, আবার প্লাস এটা তিন মাস প্লাস গাভীর, এখনো দুধ আছে পাঁচ কেজি, পাঁচ কেজি রানিং, তিন মাস প্লাস আবার গাভীর।
আচ্ছা, তিন মাস প্লাস, এখন দুধ পাঁচ কেজি পাইতেছেন দর্শক, তিন মাস প্লাস আর কি প্রেগনেন্ট, পাঁচ কেজি দুধ পাচ্ছে। আসলে উনি একজন প্রবাসী মানুষ, আমি আবারও বলি ভাই, আমানুল্লাহ ভাই প্রবাসী মানুষ। প্রবাসীরা আসলে আপনারা কিভাবে নেবেন জানি না, কষ্ট করে একটু শান্তির আশায় ওই যে এই ভাঙা ঘরে থাকে, পাশাপাশি এখন হচ্ছে এটা করতেছে। আর টাকার কারণে হচ্ছে গরুগুলা বিক্রি করছে, নাইলে বিক্রির কোনো কারণ নাই। আর ওনাদের কাছ থেকে আশা করি ঝুট কখনোই আপনারা পাবেন না। যাদের গরুগুলা পছন্দ হয় সরাসরি বাড়িতে চলে আসবেন, আইসা হচ্ছে দেখে শুনে তারপর নিতে পারবেন। এটা কি আপনার এখানে প্রথম বাচ্চা?
ও প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম বাচ্চা। আর ওই পাশে এটা যেটা দেখতেছি ওইটা ভাই?
এটা একটা ব্ল্যাক জার্সি কয় এটা আমরা গ্রামের মাঝে হরিয়ানা কইয়া থাকে,
আচ্ছা, ব্ল্যাক হরিয়ানা এটা মানে কালো হরিয়ানা, Black jersey.
ব্ল্যাক জার্সি।
এটা কি আপনার এখান থেকে বাচ্চা?
ও এটা এটা বয়স উনিশ মাস, এটা পনেরো মাসে হিটাই ছিল। আমি বাড়িতে আইবার দশ দিন পরে পরে আমি কৃমি ওষুধ করে গিয়া কৃমি ওষুধ করে পরে এরপরে ফিডে বীজ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম,
এখন দুই মাস প্লাস, দুই মাস পনেরো দিন।
দুই মাস মানে দিয়ে দিছেন, হিটে আসছে আরে দিয়ে দিছেন পরবর্তীতে, হ্যাঁ
এখন এটারও এটারও প্রেগনেন্ট বয়স আপনার দুই মাস প্লাস,
দুই মাস প্লাস। দর্শক আপনারা চাইলে হচ্ছে যারা হচ্ছে নতুন একেবারে প্রেগনেন্ট বাচ্চা বকনা বাচ্চা খোঁজ করেন, চাইলে হচ্ছে এই এটা দেখতে পারেন। আর যদি কেউ চান হচ্ছে বাচ্চা সহ গাভী খোঁজ করেন, তাহলে হচ্ছে এইটা আপনারা আমান ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি যদি এই বকনাটার একটু ওলানের বিষয়টা যদি দেখে আপনাদেরকে, আরও কিছুদিন পরে আরও একটু নামবে আর কি।
আমি দেখাবো
এই যে দেখেন সাত মাস প্লাস আর কি।
এই না সাত মাস প্লাস।
ভাই একটা কথা বলছে, চেক করে নেবেন আপনারা, চেক করে
এক করিয়া প্রেগনেন্ট হইলে হ্যাঁ গরু, প্রেগনেন্ট না হইলে আমার।
আপনার ভিতরে একটা দেখতেছি আমান ভাই, চলেন।
এটা দেখেন,
ওইটা তো দেশি।
ও এটা ইংলিশ বেশি খরচ হইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি এটার বাচ্চা?
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা কত
এটা কি বকনা বাচ্চা? মাশাআল্লাহ, তাহলে তো আপনার কপাল ভালো ভাই, বকনা বাচ্চা।
হ্যাঁ এটাও দুধে মনে করেন পাঁচ কেজি পাঁচ কেজি ছয় কেজি, ভালো ট্রিটমেন্ট করলে আরো বাড়তে পারে।
এটা দুধে কেমন ভাই? পাঁচ কেজি আছে,
হ্যাঁ
আরও বাড়তেও পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি প্রেগনেন্ট নাকি?
এটা এটা ছাব্বিশ তারিখ বাচ্চা দিব, দেখেন না এই মাসে তিন দিন আগে বাচ্চা দিব।
এই মাসের ছাব্বিশ তারিখ, মানে আপনি যাওয়ার তিন দিন আগে দিয়ে বাচ্চা দিবে। দর্শক ছাব্বিশ তারিখ বাচ্চা দিবে এটা। এটা কত নম্বর বাচ্চা?
এটা তিন নম্বর, এটা দ্বিতীয়, সরকারি আছে তৃতীয়।
তৃতীয় বাচ্চা পাবে, এটা দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চাটার একটু ধাক্কা দেন তো। দর্শক আমি যদি আপনাদেরকে একটু বকনা বাচ্চাটা দেখাই, কেন বললাম ধাক্কা দিতে, কারণ এটা ওলানটা আমি চোখে বাজছে, তাই আর কি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ছোট বাচ্চাটার ওলানটা আমি যদি আপনাদেরকে দেখাই, মাশাল্লাহ খুবই সুন্দর দেখা গেছে আর কি, এই কারণে আপনাদেরকে বারবার দেখাইতে চাইলাম। দেখছি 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 ভাই, ইয়া ভালো মাশাল্লাহ, থাক থাক ভয় পাইতেছে, দেখছি ইয়া ভালো, গেট আপ ভালো। তা আসলে এই গরুগুলো হচ্ছে আমানুল্লাহ ভাই বিক্রি করে দিবে, উনি প্রবাসে চলে যাবে, এই কারণে হচ্ছে মূলত বিক্রি করে দিবে। আপনারা যারা হচ্ছে এমন গরু সংগ্রহ করতে চান গৃহস্থের বাড়ি থেকে, আপনারা চাইলে হচ্ছে কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার পিপুলিয়া বাজার সংলগ্ন কোদালিয়া গ্রামের চলে আসতে পারেন। আমান ভাইয়ের কাছ থেকে দেখে শুনে পছন্দ হলে কথাবার্তা বলে আপনারা নিয়ে নিতে পারেন।